অলৌকিক বা ভূতের গল্প আমরা কেনা ভালোবাসি। আমাদের জীবনে কিন্তু অনেকের সাথেই ঘটে গেছে অনেক ধরনের ঘটনা। আজকে আমরা গভীর রাতের আড্ডায় বসলাম, আমাদের সাথে আর কি কার সাথে কি ঘটনা ঘট- ঘটে গেছে আর কি সেটাই এক্সপিরিয়েন্স করেছি যে যা সেটাই শেয়ার করব। আমরা বড় ভাইরা এবং সাথে কিছু বন্ধু বান্ধব রয়েছি, তার ভিতরে রয়েছে আমাদের দাদা সুমন দাদা, তারপরে রয়েছেন বড় ভাই সৌরভ এবং সোনুদা, আর আমি আছি ইয়াসিন রাফি ফাহিম। এখন কিন্তু মধ্যরাত, আমরা মধ্যরাতে একসাথে বসে আর কি একটা আড্ডা জমাচ্ছি। আজকের আড্ডায় আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো শেয়ার করব। তো সোনুদার সাথে ঘটে যাওয়া ঘটনা এবং আমাদের সুমনদার সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে শুরু করব। তো সুমনদা, আমাদেরকে আপনার যে ঘটনাটা ঘটছিল সেটা নিয়ে একটু যদি বলতেন, আমরা আর কি আপনার ঘটনাটা দিয়েই শুরু করতে চাই।
হ্যাঁ ভাই, ভালো আছো তুমি?
কি ভাইয়া, ভালো, আপনি ভালো আছেন?
জি। আহ, ভাইয়া, ভূতের ঘটনা তো ঘটেই, অলৌকিক ঘটনা, সবই অলৌকিক ঘটনা। এরকম একটা ঘটনা বলি। আমি আমি ভিকটিম না, কিন্তু আমি দেখছি তোমার।
মানে আপনার চোখে দেখা আর কি ঘটনা যেটা আমার সাথে শেয়ার করতে চান।
জি, আমি সেখানে ছিলাম। হোক সেটা দুই হাজার তেরো সালের মাঝামাঝি সময়, তোমার আনুমানিক এপ্রিল মে মাসের ঘটনা। চাকরি সূত্রে তখন হচ্ছে আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় যাই। রূপগঞ্জ উপজেলায় তখন অনেক মানে দুই হাজার বারো তেরো সাল, আমি যেখানে জব করি সেই জায়গাটা মানে রাতের বেলায় তোমার একটা পরিবেশ, ভৌতিক পরিবেশটাই অন্য।
মানে পরিবেশটাই ভুতুড়ে টাইপের।
হ্যাঁ, পরিবেশটাই ভৌতিক। মানে আমি যে বিল্ডিং এ থাকি সেই বিল্ডিং এর ঠিক পিছন সাইডে একটা বিল, বিল আছে। সেই বি- বিলে রাতের বেলা বিভিন্ন ধরনের শব্দ শুনতে পাইতাম। এটা ছিল আহ, তোমার রূপগঞ্জ উপজেলার গাজী গাজীপুরের সাথে নারায়ণগঞ্জের সংযোগ সড়কটা আশেপাশে একটা। ওই টাইমে আমি তো আমি তখন প্রথম প্রথম ওখানে জব জবের ট্রান্সফার সুবাদে ওইখানে যাই। তারপর আমি একদিন রাতে ছাদে বসে আছি, আনুমানিক তখন সাড়ে সাড়ে বারোটা একটা বাজে। আর রূপগঞ্জ মানে আমি যেখানে আসলে বলে বুঝাইতে পারতেছি না, এত- পরিবেশটা এতটা মানে ছমছমে, গা ছমছমে পরিবেশ। তো যাই হোক, আমি ছাদে পরে বসে আছি। ছাদে পরে বসে আমি রাস্তার দিকে খেয়াল।
হঠাৎ দেখি যে একটা মোটরসাইকেল খুব এলোমেলো ভাবে চালায় এসে আমার অফিসের ঠিক সামনে পড়ে গেল।
পড়ে গেল আর কি।
পড়ে গেল। আ তখন আমার অফিসের সিকিউরিটি প্লাস আমি নিচে দৌড়ায় নামি, নেমে ওনাকে ধরাধরি করে আমাদের অফিসের এনে বসাই। বসানোর পরে প্রথমত পানি দিয়ে ওনার হাত মুখ উনি প্রায় পাঁচ থেকে দশ মিনিট পরে সম্বিত ফিরল। মানে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে।
স্বাভাবিক।
তখন সে কথা বলে। তখন সে একটা কথা বলে যে আমি
উনি কি সেন্সলেস হয়ে গেছে?
না, না সেন্সলেস না। সে করতেছে, সে নিজে, নিজে চোখে মুখে পানি দিচ্ছে। নিজে, নিজে করতেছে। কিন্তু তার ওইভাবে আমরা ধরে নিয়ে গেছি বাথরুমে। ওয়াশরুম পর্যন্ত আমরাই নিয়ে গেছি। আ এরপর উনি একটু স্বাভাবিক হলে ওনাকে পানি-টানি খাওয়াই, খাওয়ানোর পরে ওনাকে নিয়ে বসাই সাইড করে বসালাম। বসানোর পরে ওনাকে জিজ্ঞাসা করলাম যে, "ভাই আসলে কি আপনি হঠাৎ করে এইভাবে পড়ে গেলেন কেন? ফাঁকা রাস্তা, রাস্তায় কোন গাড়ি ঘোড়া নেই। আপনি এইভাবে পড়ে গেলেন।"
মানে ফাঁকা রাস্তাতে এইভাবে পড়ে যাওয়ার কথা না।
হ্যাঁ, হ্যাঁ, তখন এই বললাম না যে সময় ক কথা বলতেছে ওই সময় রাতের বেলা খুব মানে খুব নিরিবিলি পরিবেশ। রাস্তায় গাড়ি গাড়ি নেই, মানে একেবারে নির্জন পরিবেশই বলা যায়। তা তারপর উনি যেটা বলল সেটা আসলে এই মানে একটু ভয় ভয়ানকই। উনি বলছেন যে উনি আসতেছেন, উনি রাস্তাতে প্রথম আসতেছেন। উনি মানে মানুষজনের কাছ থেকে শুনছেন এইটা দিয়ে খুব সহজেই গাজীপুরে যাওয়া যায়। হুম, শর্টকাটে হ্যাঁ, উনি এই রাস্তা দিয়ে প্রিভিয়াস মানে আগে কখনো আসেনি।
শর্টকাট একটা ওয়ে আর কি ছিল।
তো উনি আসতে, আসতে মানে আমার অফিস থেকে উম ধরো দুই কিলোমিটার বা তার একটু দূরে বা কমে কাছাকাছি একটা জায়গায় একটা কালভার্ট, কালভার্টের ওইখানে মানে একটা গলি, ছোট গলি, তার পাশে কালভার্ট। ওই কালভার্টের ওইখানে যখন আসছেন তখন দেখছেন যে একটা মধ্যবয়স্ক এক মহিলা আ ওনাকে সিগন্যাল দিচ্ছে।
তারপর?
উনি সিগন্যাল দেওয়ার পর উনি কিছু না বুঝে উনি দাঁড়ায় গেছেন। আসলে উনি মানে দাঁড়ায় গেছেন। এত রাতে সিগন্যাল দিচ্ছে, উনি ওই রাস্তায় নতুন, উনি কিছু জানেন না। আ উনি তার সিগন্যাল দাঁড়ায় গেলে তখন ওই মহিলা তাকে বলছেন যে, "ভাই আমাকে একটু নিয়ে যান, আমাকে একটু এই রাস্তাটা পার করে এখানে একটু নামায় দেন ভাই, আমি বিপদে।" তো উনি আসলে মানে কি মনে বা ইসে উনি নিজেও বলতে পারেন না যে উনি বিমোহিত মানে সম্মোহিত হয়ে গেছেন। সম্মোহিত হয়ে উনাকে নিয়ে নিছে। পিছনে উঠেছে। পিছনে উঠেছে, ওখান থেকে উনি ড্রাইভ করে আসছেন। আসার পরে আমার অফিসে যেখানে সেখানে কিছু দোকান, টং দোকান বলে যেগুলো দোকান, ওটা খোলা থাকে। তা উনি ওইখানে এসে পিছনে জাস্ট ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছেন যে, আপু আপনার কিছু দরকার কিনা? দোকানে পানি-টানি খাবেন কিনা? তা উনি তখন মানে পিছন থেকে কোন রেসপন্স পান নাই বা উনিও তখন কেয়ার করেন নাই। এই দোকানগুলো পার হয়ে এরপরে আবার অন্ধকার। পুরো রাস্তাটাই অন্ধকার। আমার অফিসের সামনে দোকান পার হয়ে তারপরে অন্ধকার। উনি ওই দোকান পার হয়ে আসার পরে যখন রেসপন্স পান নাই, উনি তখন একটু লুকিং গ্লাসের পিছনে দেখলেন, পিছনে আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, উনি উনি পিছনে আছেন। আ তখন উনি দেখলেন যে লুকিং গ্লাস আসলে পিছনে কেউ নাই। তখন উনি আসলে ভড়কায় গেছেন। ভড়কায় যেয়ে উনি জাস্ট ব্যালেন্স হারায় ফেলছেন এবং মোটরসাইকেল জাস্ট এর মধ্যে আমি একটা জিনিস মিস করছি। ওই মহিলা যখন উনার গাড়িতে ওঠে, বাইকের পিছনে যখন ওঠে, উঠে কাঁধে হাত দিয়ে উঠে। ওঠার সময় ওই মহিলার হাত উনার খুব ঠান্ডা লাগছে। বাট উনি এটাকে অতটা মানে কেয়ার করেন নাই বা বোঝেনও নাই। আ এইটাই টাইম আসলে ওনার ঘটনা উনি এরপরে ওই রাতে যাইতে ভয় পাচ্ছিল। পরে আমরা ওনাকে সেখানে থাকতে দিই ভোর পর্যন্ত থাকতে ভোরবেলা উনি
মানে ওই সময়টা উনি আর কি বাকি সময়টা আপনাদের সাথে,
হ্যাঁ, আমরা আমাদের ঐখানে আমরা একটু
মানে আপনার এই ঘটনাটা।
এইভাবে এইভাবে তোমরা যে বাইক-টাইক চালাও ছেলেপেলেরা, তোমরা যে এরকম লিফট-টিফট চাইলে সব জায়গায় দেওয়া উচিত না।
জি জি, আসলে এইগুলা ঘটনা থেকে আর কি অনেক কিছু শেখা উচিত আমাদেরকে। এইভাবে হঠাৎ করে আর কি রাস্তার মাঝখানে রাতের অন্ধকারে অনেক কিছুই ঘটে যেতে পারে। জি ভাই, ঘটনাটা আপনার অনেক ভালো লাগলো, আমরা সবাই শুনলাম আর কি। অনেক বেসিক একটা ব্যাপার। তো আমাদের এই আরেক ভাই তো আছে, সৌরভ ভাই। সৌরভ ভাইয়ের কি একটা ঘটনা আছে? উনি নাকি একটা ঘটনা আর কি এরকম ঘটছে।
হ্যাঁ, সৌরভ তাইলে।
সৌরভ বলো।
আসলে সময়টা খুব আগে, কালীপুজোর দিন এক রাতে। এই কালীপুজোর দিন আ আমাদের যে পুজোর যে মণ্ডপ, সেইখান থেকে আসলে মানে পুজোর যে মণ্ডপগুলো আ ওইখানে আমরা আসলে বসে আছি। আ বসে থাকার সময় আ মানে আমার এক ফ্রেন্ড আছে, নাম হলো আ ফালতু নাম, মানে আসলে মজা করে ডাকা হয়। এখন ও বলছে কি, "ঠিক আছে তাহলে এক কাজ করো, তাহলে আমরা যাচ্ছি, আ মানে চলো এক জায়গায় যেয়ে ঘুরে আসি। আ পুজোর দিন অনেকে অনেক জায়গা ঘোরে।" আসলে আমিও বললাম যে, "ঠিক আছে তাহলে চলো এক জায়গায় যেয়ে ঘুরে আসি।" তা বলল কি, "আচ্ছা ঠিক আছে তাহলে কি করা যায়? তাহলে চলো আমরা আমাদের যে মানে এরিয়াটা আমি বলে দিই, আমাদের এরিয়াটা আসলে হলো মানে খুলনার ভিতরে একটা জায়গা। সেখানে আমরা যাওয়ার প্ল্যান করছি। তখন রাত বাজে প্রায় মানে বারোটা, বারোটা বাজে। প্রায় বারোটার কাছাকাছি। মানে অল্প কিছু সময় হবে। আ দেখা গেলো বারোটা বাজতে এরকম।
ঠিক আছে? এখন ও বলল কি, আচ্ছা ঠিক আছে তাহলে কি করবা যে তাহলে এক কথায় চলো আমরা তাহলে আমরা ওইখান থেকে একটা অটো নিয়ে অটো নিয়ে আমরা কিছুদূর গেলাম। ওইখান থেকে অ্যা অটো নিয়ে বেশ কিছুদূর যাওয়ার পরে দেন আমরা চিন্তা করলাম কি ঠিক আছে তাহলে একটু ইসের দিকে যাই। ওইখান থেকে গেলাম আমরা কয়লাঘাট কালীবাড়িতে। ওইখানে যেয়ে ঘুরে-টুরে আমরা আমরা ওই পার থেকে মানে নদীটা পার হয়ে আমরা ওই পারে একটা সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে কিছুদূর যাওয়ার পরে এখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে আ চলো যাই। তাহলে ভাড়া-টাড়া ঠিক করলাম দুজনে মিলে। আ মজ মাস্তিতে গল্প করতে, করতে গেলাম। এখন জায়গাটা ছিল আসলে অনেকে চিনে থাকবে যে কাটাখালী নামে একটা জায়গা। আসলে কাটাখালী থেকে কিছু দূর সামনে। এরকম একটা জায়গা। ঠিক আছে? ওইখানে গেলাম, যাওয়ার পরে আ সাইডেও বেশ কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম যে এইখানে আসলে কোথায় আসলে কালীপূজা হয়? আমাদের মেইনলি টার্গেট ছিল আসলে কালীপুজোটা দেখা, ওইখানে একটু ইউনিক স্টাইলে হয়। দেখা গেল কি আ ঠুলি-টুলি দিয়ে মানে আসলে মানে পূজা করে এখানে। বেশ কিছু লোকই ওইখানে থাকে। এখন বেশ কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম, কোন প্যান্ডেল নাই, কোন কিছু নাই। আসলে পুজোর সময় সব জায়গায় আসলে প্যান্ডেল থাকে। কিন্তু আসলে ওইখানে দেখলাম কোন প্যান্ডেল নাই। আসলে আ চিন্তা করলাম যে ঠিক আছে যে যেহেতু প্যান্ডেল নাই তারপর দুই-এক জনের কাছে শুনি। আ বেশ কয়েকজনের কাছে শুনলাম। শোনার পরে এখন বলছে যে আ এইখানে তো আসলে ওইভাবে পুজো হয় না। পুজো হয় দেখা গেল কি আ তারপরে আপনারা একটু দে- দেখতে পারেন। এক দুই জনের কাছে জিজ্ঞাসা করার পরে তারপরে কেউ আসলে সঠিক এক্সাক্ট লোকেশনটা বলছে না। আ তখন প্রায় রাত্রির প্রায় একটা নাগাদ কাছাকাছি তখন আমরা সাইড থেকে একটা গলির মতো দেখলাম যে চিন্তা করলাম যে যাবি নাকি ওইদিকে? হ্যাঁ, ঠিক আছে চল তাহলে কোন সমস্যা নেই। মানে সাথে যে ছিল আমার। ঠিক আছে? এখন ও বলল কি যে ঠিক আছে চল। আমরা ভিতর দিকে গেলাম। আর সাইডে দেখলাম কি তো আপনার যে ওইখানে আপনার যে সাইডে যে আইলগুলো আছে, মানে গ্রামের দিকে অনেকে থাকলেও মানে জানে যে ধান খা ধান ক্ষেত লাগালে ওইখানে সাইডে দেখেন আল হয়ে যায়। মানে অনেকটা উঁচু ধান ক্ষেত। আর কিছুটা শীতের স- আ- আভাস তখন কে মানে পড়তেছে এরকম একটা টাইমে।
হেঁটে যাওয়ার জন্য।
কারণ কালীপূজার পরেই শীত চলে আসে। আ আ প্রায় ধান ক্ষেতগুলো প্রায় বাতাসে হালকা দুলতেছে, ঠান্ডা, ঠান্ডা লাগছে। তারপর ভাবছি ঠিক আছে, তাহলে চলো অল্প একটু রাস্তা মানে ওইখান থেকে বেশি দূর না। মানে অল্প একটু রাস্তাটা গেলাম। যাওয়ার পরে দেখলাম ওইখানে একটা কিছু একটা বটগাছ। একটা বটগাছ দেখলাম আর ওইখানে কিছু অনেকে দেখলাম সাইডে কিছু মানে লাশ আপনার ই করা আছে। মানে এই রিসেন্ট যারা ওই দেখা গেল কি মারা যায় না? মানে রিসেন্ট যারা মারা যায় বা দেখা গেল কি সদ্য যারা মারা যায় তাদেরকে আসলে ওই কবরের মতো দিয়ে রাখে। মানে মাটি দিয়ে আসলে কিছুটা চাপা দিয়ে রাখে। এখন সাইডে ধূপকাঠি তারপরে অনেক কিছু জ্বালানো হয়। আগরবাতি-টাতি অনেকে যেটা যা মনে ওরকম জ্বালানো আছে এখন সাইডে। মানে তখন প্রায় অনেক রাত্রি ধরতে গেলে মাঝরাতের দিকে প্রায়। তখন ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে তো এইসব দেখলাম, দেখার পরে আমি ভাবলাম তাহলে আশেপাশে তো কাউরে দেখছি না। পরে সাইডের দিকে তাকায় দেখি কি ভিতরে একটা দোকান। মানে ছোট একটা মানে টং ঘর যেরকম থাকে না যে আসলে শহরের দিকে হ্যাঁ, আমি যতদূর দেখলাম যে টং ঘর টাইপের।
মানে চা খাওয়ার জন্য।
ওইখানে যাওয়ার পরে আ দেখলাম একটা লোক বসা।
আ লোকটার দিকে হালকা জিজ্ঞাসা করলাম যে, "ভাই এখানে আসলে কোথায় পুজোটা হয়? কারণ আশেপাশে তো কাউরে দেখতেছি না বা কোনো ওইভাবে কোনো প্যান্ডেলও নাই। কোনো এক জায়গায় যদি পুজো হয় বা কোনো ই হয়, অনুষ্ঠান হয় তাহলে ওটা দেখা যাবে। একটু লাইটিং থাকবে, একটু আলো থাকবে। তাই না? ওইখানে তো আসলে কোনো লাইটিং নেই।" বলছে যে আপনি আ প্রথমত জিজ্ঞাসা করছি কোথা থেকে আসছি? আমাদের লোকেশনটা বললাম যে আমরা এখান থেকে আসছি। আ আপনাদের এখানে আছে কিনা? এই যে আপনাদের এখানে পুজোটা কোন জায়গায় হয়? তো বলছে ভাই এখন পুজো কোথায় পুজো? মানে উনি কেমন যেন একটা ডিনাই করতেছে জিনিসটা। যে মানে এখানে যে পুজো হয় মানে উনি জানেই না এরকম একটা। তারপর বলছে যে ভাই আপনি এত রাতের মধ্যে এখানে আসছেন কেন? আসলে আ মানে হয় কি মানে গ্রামের দিকে পুজো দেখতেও একটু মজা। যার কারণে ওরে নিয়ে আসছি। আর ও তো মানে থতমত খাচ্ছে, ঠিক আছে? এখন এবার কিছুক্ষণ পরে বলছে যে ভাই আসলে রাতের অন্ধকারে এখানে আসাটা আপনার ঠিক হয়নি। এখানে আসলে পুজোটা হয় আমার জানা আছে, আমি আপনাকে বলি এটা পুজোটা হয় হলো একদিন পরে, মানে কালী পুজো যেদিনকে হয় ওর একদিন পরে এই পুজোটা বসে। আর ওইখানে সিস্টেমটা হলো কি, আহ জিনিসটা আমি বলে দিই, আহ, ওইখানে একজন মারা যায়। আসলে ওইখানে একজন লোক মারা যায়। মারা গেলে আসলে ওইখানে ওই ওইখানে এক সাইডে হলো লাশ জ্বলতে থাকে, মানে যারা আসলে অন্য রিলিজিয়ন যারা আছে, এ, মানে চিতা জ্বলতে থাকে এক সাইডে, আরেক সাইডে হলো আপনার মানে পুজো চলতে থাকে, মানে মাথার যে খুলি টুলি দিয়ে আর কি তন্ত্র মানে যেগুলো করে মানে পুজো করা হয়।
ওগুলো দিয়ে কি পুজো করে?
হ্যাঁ, ওইগুলো দিয়ে ওইখানে মানে ওই গ্রামের বিশেষত্ব কি, যেদিনকে পুজো হবে তার ওই দিনই মানে আপনার এক সাইডে লাশ পুড়তে থাকবে, আরেক সাইডে আপনার মানে হ্যাঁ তান্ত্রিক পুজো করবে।
পুজো দিতে
আর যে তান্ত্রিক পুজো করে মানে ওইখানে তো আসলে নর্মাল ওয়েতে পুজো হয় না, ওইখানে তো হার্ডলি ওয়েতে পুজো করা হয়, যেহেতু মাথার খুলি টুলি দিয়ে মানে হাড় হাড় দিয়ে, ঠিক আছে, এইসব দিয়ে আসলে মূলত এখানে পুজো করা হয়।
মানে অন্য।
তা ওইখানে উম, আহ, বললাম যে তাহলে এক কাজ করেন তাহলে ভাই আপনারা যত সম্ভব আহ, এখান থেকে চলে যান, কারণ এখন এইখানে এই সিজনে আসলে অনেক জায়গায় ডাকাতি হয়, এখানে ই হয়। আহ, ঠিক আছে ভালো কথা। এখন ওর পরে আমরা আস্তে আস্তে আগালাম। আগানোর পরে দেখলাম হালকা আভাস পার সাথে সাথে ও করছে কি, বন্ধু তাহলে ঠিক আছে, মানে ও তো আমার ফ্রেন্ডই, ও বলছে যে ঠিক আছে দৌড়াও। আমি তো ভাইঙ্গে চুরে দৌড়, মানে ও কি মনে করে আমার সাইডে দৌড় দিছে, আমিও দৌড় দিছি। কারণ কিছুক্ষণ পর দৌড়ানো আসার পরে এখন একটা দোকানে বসলাম, বসে দেখলাম সাথে সাথে আমি বলতেছি যে আসলে কি হলো কাহিনীটা। ও হচ্ছে কি, তুই যে এই টাইমে ওইখানে যে লোক থাকতে মানে আমার প্রশ্নটা এই জায়গা যে মনে করেন রাতের গ্রামের দিকে, আর আমরা বেশ কিছুটা গ্রামের মধ্যে, মানে বিষয়টা হলো কি ওইখানে যে লোক থাকবে মানে লোকটা কেন থাকবে ওই টাইমের মধ্যে। পরে যে ডিলাই করলাম যে আসলে এটা মানে লোক ছিল না, এটা অন্য কোনো অশরীরী কোনো কিছু ছিল, ঠিক আছে। আর ও বলছে যে আমার কাছে একটা দমকা বাতাস আসছে, আমি ভাই বাতাস দেখে আমি দৌড়, ঠিক আছে, এই আর কি গল্পটা। তো আমার কথা হলো কি যে যারা গ্রামের দিকে যাবেন আহ অবশ্যই মানে গ্রামের দিকে রাত্রি খুব দ্রুত হয়। কারণ দশটা তাদের জন্য মানে দশটার সময় তারা মনে করেন কি তাদের সব কাজ-টাজ কমপ্লিট করে সে তারা ঘুমানোর জন্য ট্রাই করে। কিন্তু দশটার অতিরিক্ত কেউ মানে গ্রামের দিকে যেয়ে টাইম স্পেন্ড করে না। কারণ বিভিন্ন জায়গায় অসুবিধা থাকে। আসলে কে কি বিশ্বাস করলো কি করলো না এটা আসলে মানে এটা মানুষের ব্যক্তিগত ব্যাপার।
সৌরভ ভাই, আপনার যে ঘটনাটা বললেন, আমাদের সাথে শেয়ার করলেন, আপনি একটা কথা বলছেন যে ওইখানে আপনার হচ্ছে গিয়ে একটা টঙের দোকান ছিল। তা ওই টঙের দোকানে যেই মানে যে দোকানদারটা ছিল তার বয়সটা আনুমানিক কেমন হবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তার বয়সটা আসলে কি তার বয়সটা সর্বোচ্চ গেলে চল্লিশের কাছাকাছি হবে। আর সে যে ওই টাইমে যে দোকান খুলে কারণ কাস্টমার তো নাই কোন।
মানে তখন তো বাজে রাত দুইটার বেশি।
মানে আমি আর ও শুধু রইছি যে ওইখানে যে আসলে কি সে দোকানদার ছিল কিনা এটাও আমরা মানে এখনো মানে এটাও সিওর না।
এটাও শিওর না।
কারণ আ মানে কেমন একটা ঘোরের মতো ছিলাম ওইখানে। যে এমন একটা রাত্রেবেলা তো মানে, মানে পুরোটা ক্লিয়ার ও বোঝা যাচ্ছে না যে মানুষটা
দোকানে দোকানে কোনো লাইট ছিল নাকি মোমবাতি জ্বালানো?
দোকানে লাইট মানে কি হালকা লাইটের মতো ছিল আর সাইডে যেখানে আপনার চিতাটা ই হয় সেখানে কেমন যেন মোমবাতি ছিল যেটা বললাম আগরবাতি থাকে তারপরে যে অনেকে ধূপ জ্বালায় থুয়ে আসে এইগুলো ছিল ওইখানে।
মানে সেইটার আলোতেই যত কিছু বোঝা যাচ্ছে।
আর গাছটা দেখলাম বিশাল বড় একটা বটগাছ। মানে গাছটার মানে সাইজটা আসলে মানে নিজে না দেখলে আসলে এইসব জিনিস আমি যতদূর জানি যে নিজ- নিজে না দেখলে আসলে এইসব জিনিস এক্সপেরিয়েন্স করা যায় না।
জি, জি, তা সৌরভ ভাই, আপনার ঘটনাটা কিন্তু আমাদের অনেক ভালো লাগলো, অনেকই ভৌতিক একটা বিষয়। আপনি যে ওইখান থেকে ওই সময় বের হয়ে আসতে পারছেন এটাই অনেক মহান।
হ্যাঁ, আমিও এখন তাই মনে করি যে আসলে আর পরে বাসায় আসার পরে অনেকে রাগারাগি করলো যে আসলে এত রাত্রে বাইরে আসলে বেরোনো মানে ওইখানে বেরোনো আসলে ঠিক হলো হয়নি আসলে। ওকে।
তো আমাদের গল্পের আর কি আমাদের যে আড্ডাটা আজকে ছিল তার মাঝে আর কি সুমন দাদার এবং সৌরভ ভাইয়ের গল্পটা আমরা শুনলাম এবং বাসার প্রয়োজনে এখন আমাদের আর কি আড্ডাটা এখানেই শেষ করতে হবে আজকে এই পর্যন্তই। এরপরে আমাদের কিন্তু আবারও আরো নতুন আড্ডা আর কি জমবে। তো আড্ডাটা পরবর্তীতে আরো দীর্ঘ হবে, আমরা আরো দীর্ঘ করার চেষ্টা করব। আর লিসেনার যারা আছেন আপনারা কিন্তু আমাদের এই আড্ডাটা আজকে আমরা করলাম আমরা ভাই বন্ধু আর কি সবাই মিলে একসাথে, তো আমাদের যদি ঘটনাগুলো ভালো লাগে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ঘটনাগুলো আর কি আমাদের কেমন হয় সেগুলোও জানাবেন। আর এর পরবর্তী ঘটনা আরো বড় হবে, আমার আমরা ভাই বন্ধু আরো অনেকে বসবো, তো পরবর্তী আড্ডাগুলো আর কি আমরা আরো জমাবো, আশা করি আরো বড় করব আমাদের আড্ডাগুলো। তো আজকে এখানেই আমরা শেষ করছি। আবারও নতুন কোনো এপিসোডে আমাদের সাথে আপনাদের দেখা হবে, আবারও আড্ডা হবে। আজকে এই পর্যন্ত।